আমরা গৃহিণীরা কিন্তু সারা দিনই টুকটুক টুকটুক করে সংসারে কোনো না কোনো কাজ করতেই থাকি। কোনো কাজ না থাকলেও দেখা গেছে খুঁটিয়ে নাতিয়ে ঘরে কোনো না কোনো কাজ খুঁজে বের করে নিয়ে আমরা সেই কাজগুলো করতে থাকি। যখন অনেক বেশি কাজ করি, হাঁপিয়ে যাই, তখন মনে হয় উফ, এত কাজ যদি না করতে হতো। তবে একবেলা বসে থাকলেই কিন্তু আবার বসে থেকে থেকে হাঁপিয়ে যাই, তখন কিন্তু ঘরের কাজ নিজে খুঁজে বের করে করে তারপর আমরা করতে থাকি। আমার বাসার পিছন সাইডের যে অংশটা সেটার অবস্থা এখন এরকম। পানি 2 দিন 3 দিন খুব কমেছে, তো আজকের দিনে পানি একদমই কমেনি, যেরকম ছিল সেরকমই আছে। আরও আশেপাশে আমাদের আরও যারা পরিচিত আছে তাদের কাছেও খোঁজ খবর নিলাম, যাদের বাসাতে পানি উঠে গেছে, তারা বলল যে আজকে নাকি পানি কমেনি। পানি বাড়ার সময় কিন্তু একদম রাতারাতি 2 দিনের মধ্যে বা একদিনের মধ্যে কিন্তু সব কিছু তলিয়ে গেছে। তবে কমার সময় এত ধীরে ধীরে পানি কমছে যেন কোনোভাবে পানি কমতেই চাচ্ছে না। আসলে কি বলবো, যখন বিপদ আসে তখন মনে হয় হুট করে আসে, আর ভালো কোনো সময় যখন আসে তখন মনে হয় খুব ধীরে সুস্থে সময় নিয়ে আসতে ধীরে আসে। সব সময় শুনে এসেছি এবং কি জেনে এসেছি ধৈর্যের ফল নাকি খুব মিষ্টি হয়। তো এই বন্যাতে আমাদের অনেক অনেক মানুষেরই অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। আমার হয়নি, আপনার হয়নি, তবে হাজার হাজার মানুষের কিন্তু অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। তো বলবো আল্লাহ তাআলা যাদের যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তার থেকে উত্তম কিছু যেন তাদেরকে দান করেন। আসলে এখন দোয়া করা ছাড়া ওরকম কোনো কিছুই তো করার আর নেই। আর যার যতটুকু জায়গা থেকে সাহায্য সহযোগিতা করার সে তো করছেই বা আমরা করব। তো এর বাইরে তো আসলে সব কিছু আল্লাহর হাতে। তো আল্লাহকে বলবো আল্লাহ সব কিছু যেন খুব দ্রুত সুন্দর করে আবার ঠিক করে দেয়। তো আমি কিন্তু সকালবেলাতে রান্নাবাড়া করছিলাম। আজকে হচ্ছে বরবটি ভাজি করে ফেলেছি অলরেডি আলু দিয়ে, আর হচ্ছে পটল ভাজিটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি চেলা শুটকি ধুয়ে নিচ্ছি। এই শুটকিগুলো কিন্তু অনেকবার পানি পাল্টিয়ে তারপর একটা একটা করে ধুতে হয়েছে, কারণ এগুলোর গায়ে ছোট ছোট আঁশ থাকে, সেগুলো সুন্দর করে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে ধুতে হয়। আমি তো খুব শর্টকাটে দেখিয়ে ফেললাম, তবে অনেকটা সময় নিয়ে তারপর কিন্তু শুটকিগুলো আমার ধুতে হয়েছে। তো আজকে হচ্ছে শুটকি মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। আর শুটকি মাছটা আমার বাসায় আমি, আপনাদের ভাইয়া, রোজা তিনজনই খুবই পছন্দ করি। আর আমি রোজার বাবা যেহেতু শুটকি পছন্দ করি, সেই সাথে আমার বাবার বাসা, শ্বশুর বাসা সবাই শুটকি পছন্দ করে। তো আমরা ছোট থেকে খেয়ে অভ্যস্ত। সেরকম রোজা যখন ছোট ছিল সেই সময় থেকে রোজাকেও কিন্তু আমরা একটা দুটা করে দিয়েছি। তো ও দেখা গেছে আমাদের সাথে সাথে খেতে অভ্যস্ত হয়ে গেছে। এখন যদি রোজাকে জিজ্ঞেস করা হয় তোমার সবথেকে পছন্দের তরকারি কোনটা, ও বলে যে শুটকি মাছের তরকারি আর হচ্ছে চিংড়ি মাছের তরকারি। শুটকি আর চিংড়ি রোজা খুব বেশি পছন্দ করে। তবে আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমার কোন শুটকিটা বেশি ভালো লাগে বা আমার পরিবারের সবাই কোন শুটকিটা সবথেকে বেশি পছন্দ করে, সেক্ষেত্রে বলবো লইট্টা শুটকি। লইট্টা শুটকিটা আমাদের ভীষণ রকমের পছন্দ। তো অনেক দিন লইট্টা শুটকি খেয়েছি, তবে চেলা শুটকিটা খাওয়া হয়নি। আপনাদের ভাইয়া সেই কারণে এবার চেলা শুটকিটা নিয়ে এসেছে। জানি না কার অঞ্চলে এটাকে কি শুটকিতে মানে নামে পরিচিত, তবে আমরা এটাকে চেলা শুটকি বলি।
আর আমি কিন্তু আজকে অনেকগুলো পেঁয়াজ, সেই সাথে আস্ত কিছু রসুন আর কিছু কাঁচামরিচ দিয়েছিলাম তেলের মধ্যে দিয়ে, সেগুলো ভেজে মানে হাফ ভেজে নিয়েছিলাম। এরপর শুটকি মাছগুলো দিয়ে একসাথে ভেজে নিয়েছি। আর শুটকি মাছের সবসময় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো শুটকি মাছটাও যখন ভাজা হয়ে গেছে, সুন্দর ঘ্রাণ বেরিয়ে পড়েছে, সেই সময় কিন্তু আমি এখানে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর অল্প পানি দিয়েছি, এই পানি দিয়ে কষিয়ে নিব। এরপর আমি আবারও পানি দিব। আর এখানে হচ্ছে আদা রসুনটা এখন অ্যাড করিনি, আদা রসুনটাও অ্যাড করে দিব, আদা রসুন বাটা যেটা সেটা। আর অল্প অল্প পানি দিয়ে আমি মানে অনেক সময় নিয়ে আমি এটাকে কষাবো। আর মাছটা যেহেতু খুব ঝটপট রান্না হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে ধীরে সুস্থে কষিয়ে নিলে খেতে ভালো লাগবে। যেহেতু এখানে মাছ, পেঁয়াজ সব কিছু একসাথে অ্যাড করা আছে, সে কারণেই কিন্তু বারবার পানি দিয়ে তারপর হচ্ছে সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে, নয়তো বা মশলার কাঁচা একটা ঘ্রাণ আসবে আর তখন কিন্তু তরকারিটা ভালো লাগবে না। তো আমি হচ্ছে ভালো করে কষানোর পর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সুন্দর করে নামিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে ফেলবো আর কি। খুব একটা ঝোল রাখবো না, কারণ শুটকি মাছের ভুনার মধ্যে দেখা গেছে একটু ঝোল ঝোল থাকলে আবার ভালো লাগে না, সে কারণে একটু শুকনা শুকনা করেই নামাবো। গত ভিডিওতে আপুরা আমার আপডেট পেয়ে অনেক অনেক খুশি হয়েছে, কারণ আপুরা সবাই আমাকে নিয়ে অনেক অনেক টেনশনে ছিল, যেহেতু আমি কুমিল্লাতে আছি সে কারণে। আর অনেক অনেক আপুরা আমাকে কমেন্ট করে জানিয়েছে তাদের বাসা কুমিল্লাতে, তারা বর্তমানে কুমিল্লাতে অবস্থান করছে, তবে তাদের আশেপাশে পানি খুব খারাপ অবস্থা, তবে বাসা এখনও উঠেনি, আর একটু বাড়লে বাসাতে উঠে যাবে। আবার এমনও অনেক আপুরা কমেন্ট করেছে যাদের বাবার বাসা শ্বশুর বাসা কুমিল্লাতে, বা কারোর বাবার বাসা বা কারোর শ্বশুর বাসা, আবার কেউ হয়তো বা এখানে থাকে না, শহরে থাকে, তবে তাদের গ্রামের বাড়ি এখানে, তো সেখানে পানিতে একদম ভরপুর অবস্থা। তো এরকম কথাগুলো শুনে এত বেশি খারাপ লেগেছে কি বলবো। যাদের বাড়িতে অলরেডি পানি উঠে গেছে আর যারা হচ্ছে আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে তাদের বাড়িঘরের অবস্থা তো খুবই খারাপ। আর যারা আশ্রয় কেন্দ্রে যেতে পারেনি, বাড়িতেই কোনো না কোনোভাবে আছে, তাদেরও যে কত রকমের কষ্ট, এটা আসলে এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলে একটু ভিডিও দেখলে বোঝা যায়। তবে আসলে আমরা তো যতটুকুই বুঝি না কেন কারোর কষ্ট তো আসলে মাফ করতে পারছি না বা কমাতেও পারছি না, সে কারণেই খুব খারাপ লাগে। এখানে আমার সব রান্নাবাড়া তো শেষ, সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন হচ্ছে বিকালবেলা আমরা ছাদে এসেছিলাম। গত ভিডিওতে আমি বলেছিলাম যে রোজার জন্য একটা পেটিকোটের কাপড় নিয়ে এসেছি, ওর জন্য একটা রেডি শাড়ি তৈরি করব। তো সেই শাড়িটা কিন্তু তৈরি করে দেওয়া হয়ে গেছে। আর আমার বুড়িমাটা এখানে শাড়ি পরে আমাদের সাথে ছাদে এসেছে, এত ভালো লাগছিল কি বলবো, মানে ওকে দেখলে আমার কাছে মনে হচ্ছিল যে খালাম্মা খালাম্মা লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন তো আপুরা।
এটা হচ্ছে আমার একটা শাড়ি, আমি অনেকবার পরেছি। এখন যেহেতু আর এগুলো পরা হয় না, আর কোথাও গেলে তো বোরখা পরেই যাই, তো ভাবলাম এই শাড়িটা কেটেই ওকে রেডি শাড়ি তৈরি করিয়ে দিই। তবে রেডি শাড়ি তৈরি করা কিন্তু খুবই ইজি, আমি খুব সহজেই তৈরি করে ফেলেছি। তবে শাড়ি যেহেতু অনেক বছর হয়ে গেছে পরা হয় না, শাড়ির যে কুচির মুখটা এটা কিন্তু উল্টা দিকে হয়েছে আমার দেওয়া। এটা যদি সোজা দিকে হতো দেখতে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। তো <laughs> অনেক দিন শাড়ি না পরতে পরতে শাড়ির কুচির মুখটা যে কোন দিকে থাকে এটা মানে ভুলেই গিয়েছি, সে কারণেই এরকম হয়েছে। তবে সাথে ম্যাচিং ব্লাউজ, শাড়ি সব কিছু মিলিয়ে আমার কাছে রোজাকে যত দেখছিলাম তত বেশি মানে অবাক লাগছিল যে আসলে চোখের সামনে বাচ্চারা দেখতে দেখতে কিভাবে বড় হয়ে যায়। একদিন ওরও নিজের সংসার হবে, নিজের পরিবার হবে, আমাদের থেকে আলাদা থাকবে, দূরে থাকবে। আসলে এই সব কথাগুলো ভাবলেই না বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। আসলে একটা সন্তান গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করা পর্যন্ত একটা বাবা মা কত যে কষ্ট করে, কত যে স্যাক্রিফাইস করে, আর কত যে ভালোবাসা দিয়ে বড় করে, সেই ভালোবাসা দিয়ে বড় করার পর যখন আবার নিজের থেকে দূরে সরিয়ে দিতে হয়, এর থেকে কষ্টের আমার মনে হয় যে আসলে কিছুই নেই। তো আসলে এটাই বাস্তবতা, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। এছাড়া আসলে আমাদের তো কিছু করার নেই, সারা জীবন নিজের কাছে বেঁধে রাখারও কোনো উপায় নেই। তো যাই হোক, এখানে হচ্ছে গতদিন যে আপনাদের ভাইয়া আর আমি দুইজনে মিলে কাপড় ধুয়ে দিয়েছিলাম অনেকগুলো, সেখানকার বেশ কিছু কাপড় গুছিয়ে রাখা হয়েছে, তবে বেশিরভাগই কিন্তু গুছানো হয়নি, সেগুলোই এখন নিয়ে বসেছি আর এগুলো হচ্ছে এখন ভাঁজ করছি। তিনটা চাদর ধুয়ে দেওয়া হয়েছিল, সেই সাথে আমার দুইটা বোরখা, রোজার স্কুল ড্রেস, সেই সাথে আরও ছোট ছোট অনেক অনেক কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল। তো এখানে হচ্ছে যে চাদরগুলো আমি ভাঁজ করছি সেগুলোর বালিশের কভারগুলো ওগুলোর ভিতরেই রেখে দিচ্ছি, নয়তো বা এগুলো পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। তো চাদরের ভিতরেই যদি বালিশের কভারগুলো থাকে সেক্ষেত্রে কিন্তু খুঁজে পেতে খুব সহজ হয়। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু সময় রেস্ট করেছিলাম। আসলে রেস্ট বলতে কি, সেই সময়টা দেখা গেছে ফোনের বিভিন্ন ধরনের কাজ টাজ থাকে সেগুলো করি, মাঝে মাঝে একটু রেস্ট করি, তবে ঘুম এখন আর আসে না। প্রথম দিকে তো কিছুদিন দুপুরবেলাতে রেগুলার ঘুমিয়েছি, তবে এখন আর কেন যেন চোখের ঘুম কমে গেছে, এখন আর ঘুম আসে না। আর যদিও কোনো না কোনোভাবে কষ্ট করে একটু ঘুমাই, তবে রাতের বেলা আর কোনোভাবেই ঘুম আসে না, সে কারণে দুপুরবেলা এখন আর ঘুমাই না। এখন চেষ্টা করি রাতের বেলা একবারেই শোয়ার জন্য, যাতে করে একটু মানে রাতের বেলা ঘুম হয়। কারণ দিনের বেলা না ঘুমিয়ে থাকা যায়, তবে রাতের বেলা যদি ঘুম না হয় সেই ক্ষেত্রে কিন্তু রাতটা কোনোভাবেই পার হতে চায় না। তো এখন যেহেতু ঘুমের একটু প্রবলেম হচ্ছে আর এগুলো হবে স্বাভাবিক, সে কারণে যেভাবে আসলে চললে পরে নিজের একটু ভালো বা সুবিধা হয় সেভাবেই চলছি। তো কিছুটা সময় দুপুরে তো শুয়ে রেস্ট করেছি, এরপরে উঠে হালকা পাতলা কিছু নাস্তাও করেছি আমরা। তো তারপরেই মূলত এখন এই যে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এরপরে হচ্ছে আবার কিচেনে যাব, কিচেনে গিয়ে কিছু কাজ আছে সেগুলোও করব। আর এই কাপড়গুলো ভাঁজ করতে করতে আমি একদমই হাঁপিয়ে গিয়েছি, যেহেতু সামনের দিকে একটু ঝুঁকে তারপর কাপড়গুলো ভাঁজ করতে হচ্ছিল, আমার একদম কোমর পুরো ব্যথা হয়ে গিয়েছিল। সে কারণে একটু বসে কোমরটা সোজা করে তারপর হচ্ছে আবার কাপড়গুলো নিয়ে এখন জায়গাটা জায়গাতে রেখে দিব। এরপরে হচ্ছে আমি কিচেনে যাব, গিয়ে কিচেনের কাজগুলো করব। আমি চেষ্টা করি সারা দিন খুবই অ্যাক্টিভ থাকার, সংসারের কাজগুলো সব নিজের হাতে একা করার। এখন আপনাদের ভাইয়াকে দিয়ে যতটুকু কাজ কম করানো যায়, আর এখন যেহেতু আমি দ্বিতীয় ট্রাইমেস্টারে আছি, এই সময়টা কিন্তু খুবই সেফ, এখন কিন্তু চাইলে সব ধরনের কাজকর্ম করা যায়। তো আমি যেহেতু করতে পারছি সে কারণে কাজকর্মগুলো সবসময় নিজেই করার চেষ্টা করি। আর যেই কাজটা আমি মনে করি যে না আমার জন্য কষ্ট এবং কি বা প্রবলেমের কারণ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু সেই কাজগুলো আমি আপনাদের ভাইকে দিয়ে করাই। তাছাড়া রেগুলার আমি চেষ্টা করি সব ধরনের কাজ নিজেই করার জন্য। আর দেখা গেছে আল্লাহ কখন কার পরিস্থিতি কেমন করে সেটা তো বলা যায় না। তো ভালো সময় বা যতক্ষণ নিজের কাজ নিজে করা যায় অতক্ষণ আমি মনে করি নিজের কাজ নিজে করাই ভালো, অন্যের উপর নির্ভরশীল না হওয়াটাই ঠিক। কারণ ভালো সময় যদি আমি অন্যের উপর নির্ভরশীল থাকি, দেখা গেছে আমার খারাপ সময়টা হয়তো আমি তাকে পাশে পাবো না। সে কারণে ভালো সময়টা নিজেরটা নিজে করেই চলতে চাই। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন সবসময় এরকম অ্যাক্টিভ থাকতে পারি, নিজের কাজ যেন নিজে করে তারপর হচ্ছে দিনগুলো পার করতে পারি। ওদিক থেকে দুধটাও ভিজিয়ে দিয়েছি, ওটা রাতে জাল করব। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।